ছোট শিরিক এবং বড় শিরিকের কারণে আমার কি সমস্ত আমলই ধ্বংস হয়ে যাবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমি না জেনে শিরিক করেছি, জানার পরে তওবা করে ফিরে এসেছি, এমত অবস্থায় আমার নেকির কাজের কোনো সওয়াব পাওয়া যাবে কি? খুব সুন্দর প্রশ্ন করেছেন প্রিয় ভাই। কোনো মানুষ যদি শিরিকে আশিরকুল আকবার, অর্থাৎ যদি বড় শিরিক করে বা শিরিক করলে তার সমস্ত আমলই বরবাদ হয়ে যাবে, এ কথা কোরআন আমাদেরকে জানাচ্ছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যদি তুমি শিরিক করো তোমার সমস্ত আমল ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমরা শিরিক থেকে বেঁচে থাকো, কারণ শিরিক মানুষের নেক আমলকে ওইভাবে ধ্বংস করে দেয় যেমন খুর মানুষের মাথার চুলকে মুন্ডাইয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা, নিশ্চয় আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ছাড়া অন্যান্য সকল গুনাহ ক্ষমা করে দেন। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা ওমা ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার সাথে শিরিক করে আমি তাদের জন্য জান্নাতকে হারাম ঘোষণা করেছি, জাহান্নামকে তাদের আবাসস্থল বানিয়েছি। আর যারা শিরিক করে তারা জালিম, ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালিমদের জন্য কোনো সাহায্যকারীও সেদিন থাকবে না। সুতরাং যদি কেউ শিরিক করে তার আমল সব ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট, যখনই জানতে পেরেছেন যে আমি শিরিক করেছি, এটা শিরিক হয়েছে, you turn the way of Quran এবং অ্যান্ড সহিহ সুন্নাহ, আপনি কোরআন এবং সহিহ সুন্নাহর দিকে ফিরে এসেছেন। So Allah have change your all sins work, Allah আপনার সমস্ত খারাপ কাজগুলা পরিবর্তন করে দিবেন গুডস ডিডস, ভালো কাজ দ্বারা, নেকির দ্বারা।
প্রমাণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা circulation the Holy Quran in Surah Al Furqan, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা তওবা করে এবং দৃঢ়ভাবে নেক আমল করার প্রত্যয় জ্ঞাপন করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকল খারাপগুলাকে হাসানাত দ্বারা, নেকি দ্বারা পরিবর্তন করে দেব, ত্রাণ করে দেব। সুতরাং প্রিয় ভাই, যখন আপনি তওবা করবেন, আল্লাহ আপনার বিগত পাপগুলা ক্ষমা করে দিবেন এবং পাপের জায়গাগুলা নেকি দ্বারা অল্টারনেটিভ করে দিবেন, চেঞ্জ করে দিবেন। তৃতীয়, শিরকে আকবর আর শিরকুল খাফি সম্পর্কে আপনি জানতে চেয়েছেন, অর্থাৎ ছোট শিরক সম্পর্কে, আসগর শিরকুল আসগর সম্পর্কে। যদি কেউ শিরকে আসগর করে, এর দ্বারা অন্যান্য নেক আমলগুলা ধ্বংস হবে না। তবে শিরকুল আসগর দ্বারা যে আমলটি করা হয়, ওই আমলটি ধ্বংস হয়ে যাবে। যেমন আপনি সলাত আদায় করছেন, ভালো কাজ, কিন্তু যদি মানুষকে দেখানোর জন্য সলাত আদায় করেন, তাহলে এটা আর শিরকুল আসগর হয়ে যায়, এই আমলটাই বরবাদ হয়ে যাবে, এটাকেই কবুল করা হবে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।